পারবো? জব সেক্টরের হচ্ছে এই অবস্থা। তাহলে আপনি কেন আপনার ফ্যামিলি থেকে এত টাকা এক্সপেন্ডিচার করে, এই যে এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনার বাবা মার নিশ্চয়ই কষ্ট হচ্ছে না? আপনার খাতা কলম কিনে দিচ্ছে, আপনার বই কিনে দিচ্ছে, এত সুন্দর ড্রেস আপ করে আপনার স্যারের কোচিং সেন্টারে পাঠাচ্ছে পড়াশোনা করতে, তাহলে আপনাকে কি এটা কি রিয়েলাইজ করা উচিত কিনা একটু বলেন প্লিজ। একটু চিন্তা করা উচিত, এবং এখন থেকেই, এখন থেকেই। সেজন্য বলতেছি এখন থেকে চিন্তা করেন। আপনাদের বয়সে আমরা আসলে, আপনাদের আমল স্যার আমাকে যা বলতো তাই, আপনাদের আমল স্যার বলছে যে কি বলে যে আমার স্পষ্ট মনে আছে, আমি যখন গ্রেডিং সিস্টেমে আমরা ফার্স্ট ব্যাচ, আমি যখন ফিজিক্সে ফেল করেছিলাম প্রথম গ্রেডিংয়ে এফ গ্রেড আসছিল। পরের বছর আমাদের একটা অপশান ছিল ফার্স্ট গ্রেডিংয়ে যে ইয়ার মিস হবে না, আপনি কলেজে ভর্তি হতে পারবেন, ইমপ্রুভমেন্ট দিয়ে সেটা পাস করলে আপনার পয়েন্ট চলে আসবে। তখন গিয়ে ইমপ্রুভমেন্ট দিয়ে আমার পয়েন্ট আসছিল, ইন the meantime আমি কলেজে ভর্তি হয়েছি। যখন ইন্টার পরীক্ষা হইলো, ভাইজান আমাকে বলছে যে তুমি ঢাকা থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে একটা ফর্ম কেনো। আমি চিটাগাং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছি, খোঁজও নেই নাই, কারণ হচ্ছে আমি জানি যে হবে না, কারণ আমি সবসময় আমার লাইফের কোনো গোল বলতে কি জিনিস ছিল আমি কিছু করি নাই। ভাই বলছে that's it. National university থেকে ফর্ম তুলতে হবে, কোথা থেকে তুলতে হবে আমি তাও জানি না, বলছে তিতুমির থেকে তুল, it's okay. আমি তিতুমির থেকেই গিয়ে ফর্ম তুললাম, তিতুমিরে কেমিস্ট্রিতে ভর্তি হইলাম। ফার্স্ট ইয়ার চলে গেছে, তাও জানি না যে আমার লক্ষ্যটা কি। দেখেন, মানে এটা আপনাদেরকে কেন বলতেছি যে এটা আপনাদের জন্য লার্নিং, যে আমি ফার্স্ট ইয়ার চলে গেছে তাও আমার কাছে নাই যে আমি লক্ষ্য স্থির করতে পারি নাই, কিন্তু সেকেন্ড ইয়ারে গিয়ে একটা লক্ষ্য স্থির করছি যে না, আমি যাই করি না কেন আমি জব করবো না। শুনতে খারাপ লাগবে, আমার বাবাও একজন শিক্ষক, আমি যাই করি না কেন আমি আসলে টিচার হব না। কারণ টিচার হব না এই কারণে যে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে টিচিং প্রফেশনে যদি আমি যাই, আমি যে একটু ক্রিয়েটিভ চিন্তা করি এটা মনে হয় হবে না, আমি বিজনেসের চিন্তা করবো। তো পড়াশোনার পাশাপাশি বিজনেসের চিন্তা করলাম। দেখেন, আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই কিন্তু আমার সাথে অনার্স করছে, মাস্টার্স করছে, বাট অনার্স করে মাস্টার্স করেও কিন্তু অনেকেই জবের জন্য 4-5 বছর কাটায় দিছে। বাট আমি যখন অনার্স শেষ করি নাই তার আগে আমি মান্থলি আলহামদুলিল্লাহ একটা হ্যান্ডসাম ইনকাম করতাম। এটাকেই হচ্ছে ডিফারেন্ট চিন্তা করা। আপনারা সেম কাজটা করেন। এখন আরও অনেক ইজি ইজি বিষয় আছে। কীরকম আপনারা একটু বলেন, আপনাদের পরিচিতই অথবা প্রথম আলোতে প্রতি সপ্তাহে একটা ডে সোমবার মেবি প্রতি কোনো একজন ইনফ্লুয়েন্সারের ইয়া দেয়, আজকে ফ্রিল্যান্সিং করে অমুকে ঘরে বসে ইনকাম করছে, গ্রাফিক্স ডিজাইন করে ইনকাম করছে, ইমেল মার্কেটিং করে ইনকাম করছে। এটা কিন্তু খুব কঠিন কিছু না।
এটা দিয়ে আপনি ইজিলি আপনি before honours complete, before masters complete আপনি ইজিলি ঘরে বসে আপনি অনেক বেশি ইনকাম করতে পারেন, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট ইজি করে দিছে ডিজিটাল এই টেকনোলজির মাধ্যমে। সুতরাং আমি জানি না আপনারা এখানে কে কতটুকু এইগুলোর চিন্তা করেছেন। আমার এই জন্যই প্রশ্ন যে আপনারা কি কেউ ডাটা এন্ট্রির কাজ পারেন? যদি পারেন আমাকে একটু হাত তুলে বলেন। ডাটা এন্ট্রি আপনি কি কি পারেন? Word, Excel,
Normal যে কাজগুলো সব
Word, Excel, PowerPoint,
তারপর typing, Bangla, English.
typing speed কেমন? বাংলা স্পিড
টাইপিং
মিনিটে কেমন? ওকে ওকে, তাহলে আরও ডেভেলপমেন্ট করতে হবে। আপনি যদি শুধু ডাটা এন্ট্রিটাই ধরে রাখেন না, আপনি স্কিল বাড়ান। আপনি অনেক প্ল্যাটফর্ম আছে, ফাইবার আছে, আপওয়ার্ক আছে, আপনি freelancer.com আছে, এই ধরনের অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে জাস্ট একটা অ্যাকাউন্ট করে আপনি পড়াশোনার পাশাপাশি ট্রাই করেন, বাট অবশ্যই পড়াশোনাটা ঠিক রেখে করবেন। বসেন প্লিজ, thank you.